নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দলের শিক্ষক সংগঠনের সভায় যোগ দিতে গিয়ে ছাত্রছাত্রীদের ক্ষোভের মুখে পড়লেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বাম ছাত্রছাত্রীরা শিক্ষামন্ত্রীকে পেয়ে তিনটি ন্যায্য দাবি শিক্ষামন্ত্রীর কাছে জমা দিতে গেলে তাদের বাধা দেওয়া হয়, চেয়ার ছোড়া হয়, কটূক্তি করা হয় বলে অভিযোগ। এমনকি মন্ত্রীর গাড়ি ঘিরে বিক্ষোভ দেখানোর সময় মন্ত্রীর গাড়ির ধাক্কায় কয়েকজন বাম ছাত্রছাত্রী আহত হয়েছে বলে অভিযোগ।
আমরা যখন জানতে পারি যে শিক্ষামন্ত্রী আমাদের ক্যাম্পাসে মিটিং করতে আসছেন, সেই সময় আমরা তিন দফা দাবি নিয়ে ওনার কাছে যাই। সেখানে আমাদেরকে প্রথমে চেয়ার ছোড়া হয়, বোতল ছোড়া হয়, মেয়েদের জামা ছিঁড়ে ফেলা হয়, ঠিক আছে, মেয়েদের গায়ে হাত তোলা হয়, অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। তারপরে যখন আমাদের ঠেলে ফেলে দেওয়া হয়, তারপরে তারপরেও যখন আমরা বিক্ষোভ প্রদর্শন করি, তারপরে হচ্ছে গাড়ি, আমরা গাড়ি ব্লক করে দাঁড়িয়েছিলাম, সেই সময় ওরা গাড়ি আমাদের ওপর দিয়ে চালিয়ে দেয়।
Bureau report, Bangobarta.